আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। প্রিয় দর্শক, হিন্দুরা দাবি করে তাদের ধর্ম সবচেয়ে পুরাতন। আজকে আমরা জানব এই কথাটির মাঝে কতটুকু সত্যতা রয়েছে, আর সত্যিকার অর্থে সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি, ইসলাম ধর্ম নাকি হিন্দু ধর্ম? আর এর সঙ্গে আমরা জানব হিন্দুরা আসলে প্রকৃতপক্ষে কোন নবীর উম্মত, এই পৃথিবীতে হিন্দু ধর্মের উৎপত্তি কিভাবে হয়েছে, আর এই হিন্দু ধর্ম কিভাবে আসলো, হিন্দুদের উপর কতজন নবী প্রেরণ করা হয়েছে, আর আজকের হিন্দুরা আসলে প্রকৃতপক্ষে কোন নবীর উম্মত, আর হিন্দুরা কি জান্নাতে প্রবেশ করবে নাকি জাহান্নামে? হ্যাঁ প্রিয় দর্শক, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমরা জানব পবিত্র কোরআন ও হাদিসের আলোকে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর তাতে আপনারা জানতে পারবেন এই পৃথিবীর সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা যখন এই জমিনকে সৃষ্টি করে এই জমিনে সর্বপ্রথম যে মানুষকে পাঠিয়েছেন তার নাম হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম ছিলেন এই দুনিয়ার প্রথম মানুষ এবং মহান আল্লাহ তাআলা প্রেরিত নবী। আর এভাবে জমিনে পা রাখার সর্বপ্রথম মানুষই হলো মুসলিম। মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে সমগ্র পৃথিবীতে বংশ বিস্তার করেছিলেন। হযরত আদম আলাইহিস সালামের পরে পৃথিবীতে যে নবী আগমন করেন তার নাম হলো হযরত শীষ আলাইহিস সালাম। তিনি হযরত আদম আলাইহিস সালামেরই সন্তান। হযরত শীষ আলাইহিস সালাম তাকে মহান আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন এবং তিনি একজন মুসলিম হিসেবেই পৃথিবীতে আগমন করেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হযরত শীষ আলাইহিস সালামের যুগ থেকেই দুনিয়াতে কুফর ও শিরকের সৃষ্টি হয়েছিল। হযরত শীষ আলাইহিস সালামের পরে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করা হয়, আর সেই সময়ে মানুষেরা মূর্তি পূজা করত। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, যখন দুনিয়া শুরুই ইসলামের মাধ্যমে, তাহলে এই মূর্তি পূজা কিভাবে আসলো, আর প্রথম কে মূর্তি পূজা শুরু করেছিল এবং এর উৎপত্তি কিভাবে হয়েছিল? এ ব্যাপারে বর্ণনা রয়েছে। হযরত ইদ্রিস আলাইহিস সালামের সন্তানদের মাঝে চারজন এমন ছিল যারা মহান আল্লাহ তাআলার অনেক ইবাদত করত এবং তারা খুব পরহেজগার মানুষ ছিলেন। তাদের নিকট অনেক লোকজন আসত এবং মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকত। যখন মানুষেরা এই পরহেজগার মানুষদের সাথে ইবাদত করত, তখন তারা ইবাদতে অনেক প্রশান্তি অনুভব করত। মহান আল্লাহ তাআলার রহমত তাদের উপর নাজিল হতে থাকত। এরা মহান আল্লাহ তাআলার এমন বান্দা যাদের সংখ্যা চারজন হিসেবে জানা যায়। তাদের নাম হলো সুয়া, ইয়াউস, ইয়াকুব ও নাসার। যতদিন তারা বেঁচে ছিলেন মানুষ তাদের নিকট আসত এবং মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকত। কিন্তু যখন তারা মারা যায় তখন মানুষদের মনে ইবাদত করার পরিমাণ কমে আসে।
আর মানুষেরা মহান আল্লাহ তাআলার রাস্তা থেকে সরে যেতে থাকে। তারা ধীরে ধীরে আল্লাহর ইবাদত করা বন্ধ করে দেয়। তারা একে অপরকে বলতে থাকে, পূর্বে তারা চারজন বান্দার বদলতে ইবাদতে যে প্রশান্তি অনুভব করত, সেই প্রশান্তি এখন তারা আর অনুভব করে না। শয়তান যখন মানুষদের ইমানে এমন দুর্বলতা দেখতে পায়, তখন শয়তান সেই সুযোগটি কাজে লাগায়। একদিন শয়তান এক বৃদ্ধের বেশে তাদের নিকটে আসলো আর বলে, তোমরা যদি চাও পূর্বের মতো ইবাদতে প্রশান্তি অনুভব করতে আর সেই সব মৃত মানুষদের তোমাদের মধ্যে যদি ফিরিয়ে আনতে চাও, তবে আমি তোমাদেরকে একটি উপায় বলে দিতে পারি, যাতে তোমরা সেই সমস্ত মৃত মানুষদের ফিরিয়ে আনতে পারবে আর সেই সঙ্গে ইবাদতে প্রশান্তি অনুভব করবে। আর এভাবেই শয়তান মানুষদের কুবুদ্ধি দেয় যে ওই সমস্ত মৃত মানুষদের মূর্তি বানাতে, মূর্তিতে তাদের চেহারা বসিয়ে দিতে, আর ইবাদত করার সময়ে সেই মূর্তিদেরকে সামনে রেখে সেই মূর্তির সামনে আল্লাহ তাআলার ইবাদত করতে। আর এভাবে মৃত মানুষ না থাকার অনুভব হবে না, আর ইবাদতেও প্রশান্তি আসবে। শয়তানের দেওয়া এই উপায় মানুষদের খুবই পছন্দ হয়। আর এভাবেই শয়তান ইবাদত গৃহে মূর্তির প্রবেশ ঘটায়। আর মানুষেরা ইবাদত করার সময় সেই মূর্তির সামনেই ইবাদত করত। শুরুতে মানুষজন আল্লাহ তাআলার ইবাদত করলে পরবর্তী সময়ে সেই সমস্ত মূর্তিদের সালাম করত এবং হাত পায়ে চুম্বন খেয়ে চলে আসত। এভাবে জামানা বদলানোর সঙ্গে সঙ্গে মানুষদেরকে গুমরাহ করে ফেলে আর মহান আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে সেই সমস্ত মূর্তিদের সিজদা দিতে শুরু করে এবং তাদের পূজা করতে শুরু করে। প্রিয় দর্শক, এভাবে হযরত আদম আলাইহিস সালামের পরবর্তী যুগে মূর্তি বানানো শুরু হয়ে যায় এবং তাদের পূজা শুরু হয়। আর এভাবেই শয়তান মানুষদের মহান আল্লাহ তাআলার ইবাদত থেকে সরিয়ে মূর্তি পূজায় বিভোর করে রাখে। আর ধীরে ধীরে এই মূর্তি পূজা করা এমন ভাবে ছড়িয়ে পড়ে যে প্রতিটি নবীর সময়ই এই মূর্তি পূজা করত। আর মহান আল্লাহ তাআলা এই মূর্তি পূজাকারীদের হেদায়েতের জন্য অনেক নবী রাসূল প্রেরণ করেন। মহান আল্লাহ তাআলার নবীরা এই মূর্তি পূজাকারীদের আল্লাহ তাআলার ইবাদতের পথে ডাকত আর তাদেরকে মূর্তি পূজা ছেড়ে মহান আল্লাহ তাআলার ইবাদতের হুকুম দিত। আর এভাবেই মহান আল্লাহ তাআলা এই মূর্তি পূজাকারীদের উপর আনুমানিক এক লাখ চব্বিশ হাজার আম্বিয়াকে প্রেরণ করেন। তারা মানুষদের মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদতের হুকুম দিতেন এবং হেদায়েতের পথে ডাকতেন। প্রিয় দর্শক, এবার আসুন জেনে আসি হিন্দুরা প্রকৃতপক্ষে কোন নবীর উম্মত। মহান আল্লাহ তাআলা প্রত্যেক কাওমের উপর হেদায়েতের জন্য নবী রাসূল প্রেরণ করেছেন। যেভাবে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয় আমি প্রতিটি কাওমের নিকট নবী প্রেরণ করেছি। পবিত্র কোরআনে এই আয়াত থেকে বোঝা যায় মহান আল্লাহ তাআলা প্রতিটি কাওমের নিকট নবী প্রেরণ করেছেন। তাহলে কিভাবে হিন্দুস্থান নবীবিহীন অবস্থায় থাকতে পারে? হিন্দুরা কোনো না কোনো নবীর অনুসারী ছিল। এছাড়া হিন্দু কিতাবে জান্নাত, জাহান্নাম ও আখিরাতের বর্ণনা পাওয়া যায়। এছাড়াও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনাও রয়েছে হিন্দু কিতাবে।
ভারতে একজন প্রজ্ঞাত সংস্কৃতির স্কলার রয়েছেন যার নাম বেদ প্রকাশ, যিনি বর্তমানে ভারতের এক বিশ্ববিদ্যালয়ে প্রফেসরের দায়িত্বরত রয়েছেন। তার একটি বই প্রকাশিত হয়, কল্কি অবতার ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বইটি নিয়ে ভারতে সেই সময়ে অনেক তোলপাড় শুরু হয়। এই বইটিকে কয়েকটি ভাষায় অনুবাদ করা হয়। ভারতে অনেক বড় বড় পণ্ডিতগণ এই বইটিকে মিথ্যা প্রমাণ করতে পারেনি। এই বইটিতে সেই প্রফেসর যে সমস্ত বিষয়গুলো তুলে ধরেছেন মহান আল্লাহ তাআলার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এসেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হিন্দুরা বিশ্বাস করে অধর্মকে বিনাশ করতে দশজন অবতার এই দুনিয়াতে আসবেন। এর মধ্যে নয়জন অবতার এই দুনিয়াতে তিন যুগ ধরে এসেছে। হিন্দু পুরাণ মতে এই পৃথিবীতে চারটি যুগ রয়েছে, যথা সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ ও কলিযুগ, যা শেষ নবীর কথা হিসেবে এসেছে বলে প্রমাণিত হয়। হিন্দু পুরাণ মতে কলিযুগ কয়েক হাজার পূর্বেই শুরু হয়েছে আর দুনিয়া ধ্বংস হওয়া পর্যন্ত এই যুগই চলতে থাকবে। তাদের এই কল্কি অবতারের কথা তাদের বেশ কয়েকটি কিতাবে এসেছে, যেমন ভগবত পুরাণে বলা হয়েছে কলিযুগ ও শেষ জামানার বড় অংশ পার হয়ে গিয়েছে, এটি সেই সময়, এখানে সবচেয়ে শক্তিশালী ও সবচেয়ে বড় অবতারকে পাঠাবেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, পয়গম্বর ও অবতার কিন্তু সম্পূর্ণ আলাদা একটি বিষয়, কিন্তু হিন্দুরা মনে করে এটি একই জিনিস। ভগবত কিতাবের মতে কল্কি অবতার সর্বশেষ পয়গম্বরের জন্ম, বংশ ও তার মা বাবার কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, হিন্দু কিতাবে বলা হয়েছে কল্কি অবতার ও শেষ পয়গম্বরের জন্ম যেখানে হবে তার নাম হবে সাম্বাল। হিন্দুদের বিখ্যাত পণ্ডিত ডক্টর প্রকাশ তার গ্রন্থে বলে সাম্বালের তিনটি অর্থ দাঁড়ায়। প্রথম অর্থ, সাম্বাল এমন একটি জায়গা যেখানে আমল করা হয়। দ্বিতীয় অর্থ, সাম্বাল সেই জায়গা সেখানে পানির কাছাকাছি। তৃতীয় অর্থ, এমন জায়গা যেখানে মানুষ আকর্ষিত হয়ে ছুটে আসে। প্রিয় দর্শক, এই ব্যাখ্যা থেকেই বোঝা যায় এই জায়গাটি হলো মক্কা, কারণ মক্কা ছাড়া এমন কোনো জায়গা নেই যেখানে সবচেয়ে বেশি মানুষের সমাগম হয়। এছাড়াও এটি হিন্দু কিতাবে উল্লেখ রয়েছে কল্কি অবতার সেই জায়গার সবচেয়ে প্রতাপশালী বংশে জন্ম নেবেন। তো এই কথার কোনো সন্দেহই নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিব, তিনি ছিলেন কুরাইশ ও মক্কার সর্দার। এছাড়াও হিন্দু কিতাবে উল্লেখ রয়েছে কল্কি অবতারের জন্মদাত্রী মাতার নাম হবে সুমতি। প্রিয় দর্শক, সুমতিকে বলা হয় আমলকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম ছিলেন আমেনা, যার অর্থ দাঁড়ায় আমলকারী। এভাবে বহু নিদর্শন পাওয়া যায় হিন্দু কিতাবেও, যেখানে স্পষ্ট করে ব্যাখ্যা করা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। আর এসব থেকে এটিও প্রমাণিত হয় হিন্দুরা যে অবতারের অপেক্ষা করছে সে আর কেউ নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আগমন এই দুনিয়াতে হয়ে গিয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পরে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তারই উম্মত। আজকের হিন্দুরাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই উম্মত, আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তারই উম্মত। কিয়ামত পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে ঈমান আনবে তারাই হবে মুসলিম, আর যারা ঈমান আনবে না তারা কাফের হিসেবে গণ্য হবে। প্রিয় দর্শক, এবার চলুন জেনে আসি হিন্দুরা কি জান্নাতে যাবে? প্রিয় দর্শক, জান্নাতকে তৈরি করা হয়েছে ইমানদার ব্যক্তিদের জন্য। যে ঈমান আনবে তারা জান্নাতে যাবে, যে ঈমান আনবে না তারা জাহান্নামী হবে। যখন থেকে দুনিয়ার বুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন তখন থেকেই তিনি মহান আল্লাহ তাআলার হুকুম মেনে চলেছেন। যে মহান আল্লাহ তাআলা ও নবীগণের উপর ঈমান আনবে এবং আমল করবে তারাই হবে জান্নাতি, আর যে হুকুম পালন করবে না তারা হবে জাহান্নামী। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি তিনি যেন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আমাদেরকে চলার তৌফিক দান করুক। আমিন।